এই বাড়িতে তোর কোনো ডেলিভারি হইব না ডেলিভারি হলে তোর বাপের বাড়ি যাবো ঘটনা কি তুমি বলছো না এতদিন ধরে তুমি আমার সাথে সংসার করতো আমাকে সংসার করছো না তোমারে চিনবো কিভাবে তোমার তো বহুরূপী এক সময় এক রূপ তাই আর কি চোখ কোনো কথা বলবা না কোনটা ভালো কোনটা মন্দ আমার থেকে তুমি বেশি চিনো না আর এই বাড়ির কর্তৃত্ব আমার উপর আমি এই সংসারটা চালাই তাকে কখন কোথায় পাঠাতে হবে কি করতে হবে সেটা আমি বুঝি তুমি বুঝো না না তুমি সবই বুঝো বুঝলাম কিন্তু গর্ভবতী বৌমাটা তাই একদম কথা বলবো না গর্ভবতী বৌমা দেখাই তো বাপের গাড়ি পাঠাইতে বলতেছি তা তো পাঠাও না হ্যাঁ কাজও করবে না পায়ের পর পা তুলে খাবে সংসারে কি বাবিগিরি আমি করব। সেটা তোমার চোখে পড়ে না কেমন স্বামী তোমায় মা আপনি বাবার সাথে খারাপ ব্যবহার করেন না আমি এত দিনই বাবার বাড়িতে যাইতাম কিন্তু আমার বাবা তো গরীব মানুষ তার সামর্থ্য নেই আমার ডেলিভারি করার টাকা হেকোন থেকে রোজগার করব আমি আপনার হাত ধর অনুরোধ করতেছি না আমার নাম বাবার বাড়িতে দেন না এই যখন টাকাই নাই তোর বাপে তাহলে বড় লোকের ঘরে মেয়ে বিয়ে দেওয়া তো ছিল কিসের জন্য আর টক্কর টক্কর তোর বাপ দিব না আমরা দিব আর তোর বাপের কামানি সেটা তো আমার দেখার সময় নাই এই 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 বৌমা যখন যাইতে চাইতে না থাক না ও যাইতে দিবা না বৌমারে এখন ডেলিভারি করতে কত খরচ লাগে তুমি জানো এখনকার মেয়েরা তো ডেলিভারি করা মানে প্যাট কাটা মানে সিজার করা এইখানে কত খরচ তুমি করবা হ্যাঁ এই যে আমার মায়াটা গর্ভবতী হয়ে পড়ে রয়েছে কত বলতেছি যাই নিয়ে আসো নিয়ে আসো আমার বাড়িতে ডেলিভারি হবে সেইটা তো আনো না পরের মায়ের জন্য এত বড় দুধ কেন তোমার না মানে আমি কইছিলাম পরের মাইয়া কিসের ও তো আমাগই মাইয়া তাই না কথাই আছে না এক গাছের ফাল কখন আর এক লাগে না সেটা তুমি না বুঝলো আমি হারে হারে বুঝি আর আমার ঘরতে দুইটা শয়তান হয়েছে বড় শয়তান এক শয়তানও আমার কথা শুনেনা। হ্যাঁ? বড় শয়তানটা কই? ও আসুক এক্ষুনি আমার মেয়ের বাড়িতে পাঠাবো আমার মেয়েকে নিয়ে আসার জন্য। আর এই এই ফকিননির বাচ্চাকে তার বাপের বাড়ি দিয়ে আসার জন্য। না, এটা আমিও জানি শয়তানের ঘরে তো শয়তানি হয়। কি বললা? না, ইয়ে আমি সূর্যকে ডাকছি। সূর্য? এই সূর্য। কেউ মনেই কানেও শোনে না। এক ডাকে কখনোই আসবে না এখানে। আ মা। এই তুই এক্ষুনি যে আমার মেয়েকে এই বাড়িতে নিয়ে আসবি আর এই ফকির বাড়ি দিয়ে আসবি এই বাড়িতে ওর ডেলিভারি হবে না কেন যাবিনা এই কেন না ঠিক আছে ও যখন যাবে না ওর ব্যবস্থা আমি করতেছি তুই যা আমার মেয়েকে নিয়ে

কেমন আছো ভালো আছি ভাই তুমি কেমন আছো এই তো ভালো আছি তুই রান্না করতে চাচ্ছিস হ্যাঁ ভাই আমি রান্না করব না তো কে করবে লোক ভাই রাখে নাই রাখতে আমার শ্বশুরও কইছিল কিন্তু আমি রাখতে দেই নাই এইটা আবার কেমন কথা তুই এই সময় অবস্থায় বাড়ি সব কাজ আমি আমি যেহেতু একলা মেয়ে মানুষ আমি করব না তো কে করবে আর তাছাড়া ভাই একটু হাঁটা চলা না করলে না পায়ে পানি নেই মাথায় শরীর অসুস্থ অসুস্থ লাগে তুই এই কথা আর মা যদি জানতে পারে যে তুই এই অবস্থায় সংসারের সব কাজ করতেছ এটা যদি মা জানতে পারে মা করবে জানো মা এই বাড়িতে আগুন লাগাই দিব ভাই তুমি তো জানো মা একটু বদরা কি বদমেজাজি মারে তুমি যে এইসব কিছু বললো না শোন আমি এত কিছু জানি না মা আমার পাঠাইছে তোর নিয়ে যেতে চল ওমা এটা কেমন কথা আমি চলে গেলে আমার স্বামীর শ্বশুরকে রান্না করে কে খাওয়াবে কে খাওয়াবে মানে এই দুই দিন না তিন দিন পর তোর বাচ্চা কাছে হইব আর এই অবস্থায় তুই তো শ্বশুর এত জামাই রান্না করে খাওয়া চিন্তা করতেছ আর ওইদিকে মা তোর জন্য চিন্তা করতে করতে শেষ হয়ে গেল নিজের ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে না দেখো ভাই আমার প্রথম সন্তান মার কথাই তোমাদের বাড়িতে হয়েছে আমার ইচ্ছা এবং আমার শ্বশুর স্বামীর ইচ্ছা আমার দ্বিতীয় সন্তানটা আমার শ্বশুর বাড়িতেই হবে তুমি কাজ করো মারে যে একটু বুঝে বইলো আমার ডেলিভারি হয়ে গেলে তুমি মা ভাবি সবাইকে নিয়ে আইসো আচ্ছা ভালো কথা ভাবির কি অবস্থা ভাবিরও তো মাদান চলে আসছে এক কাজ করো ভাই মারে যায় বইলো আমার জন্য এত চিন্তা না কইরা ভাবির দিকে একটু খেয়াল রাখতে আমার মা না আমার মা কিরকম নতুন করে বলার কি আছে আমার মা তোর ভাবির তিন বেলায় গুছাইতেই থাকে কখন সে বাবার বাড়ি যাইবো আজকে তো ছিল আমার দিতে তোর ভাবি কানাকাটি করতেছিল তার নিয়ে আসি নাই ওই তোরে নিয়ে যাইয়া তোর ভাবি নিয়ে তোর বাবার বাড়ি দি আস এটা কোন কথা মাই যে কেন এরকম করে এটাই বুঝিনা আচ্ছা কাজ করো ভাই তুমি ভেতরে আসো আগে মাহফুজের সাথে কথা বলো দেখি মাহফুজ কি বলে আচ্ছা ঠিক আছে কিন্তু তুই যদি না যাস মাই কিন্তু গ্যাঞ্জাম লাগাই দিব বুঝছো এদিকে তোর ভাবির যা অবস্থা করতেছে তুই না অবস্থা খারাপ হয়ে যাবে ভাই আমি মাহফুল তার আমার শ্বশুরের কথার অবাধ্য হতে পারবো না কারণ আমার বাপের বাড়িতে আমি যতটা যত্নে থাকি তার চেয়ে বেশি যত্নে আমি আমার শ্বশুর বাড়িতে থাকি আমার শ্বশুর আর আমার স্বামী আমার কি পরিমাণ যত্ন করে ভাই তোমাকে বইলা বুঝাইতে পারবো না তারপর আসো একবার দেখো সেটা কথা বললাম আচ্ছা আসো চলো ভাবি তুমি কান্না করতেছো কেন মা কি তোমার আজকেও মাসছে এই বাড়িতে আসার পরে এমন কোন দিন বাকি আছে যেদিন তোমার মা মারে মারে নাই ভাত খাই দুই বেলা শুধু মায়ের খাই চার বেলা ভাল লাগে না তোমার মা কালকের তো আমাকে হাত দোষ তুমি তো জানো এর একটাই কথা বাচ্চা যদি ডেলিভারি করতেই হয় তাহলে বাপের বাড়ি যাই করতে হইব কিন্তু আমার বাপের তো সামর্থ্য নাই আমার বাবা গরিব নুনতে পান্তা ফুরায় ছোটবেলা থেকে লালন পালন করে আমার মানুষ করছে এখন যদি আমি ওই বাড়িতে যাই যত খরচ করছা সব যদি আব্বার গাড়ি চাপাই দিই এটা কোন সম্ভব এই বাড়ির বংশধর আমার বাপের বাড়িতে দেয় কেন কবই ভাবি তোমার বিষয়টা তো আমরা সবাই বুঝতেছি কিন্তু মা তো বোঝার চেষ্টা করতেছে না আর আমি একটা জিনিস বুঝি না মা তোমার সাথে এত খারাপ ব্যবহার কেন করে দেখো বড় পরে আর আমার কত ভালোবাসে কিন্তু তোমার মা সহ্যই করতে পারে না আর ভাবি মা যা কইছে ওরে তো তোমার এখন করতে হইব নাহলে তো তোমার আর তোমার বাচ্চার অনেক ক্ষতি হয়ে যাইব শোনো আম্মা বারবার করে বলে এক গাছের ছাল অন্য গাছে কখনো লাগে না তাই সে আমার সহ্য করতে পারে না দেহ বইন সে যদি তোমাকে মতো করে আমারে দেখত আজকে তার এত নির্যাতন করতো না আমি সব নির্যাতন সহ্য করে নিছি এতদিন কিন্তু আমার সন্তানের কথা চিন্তা করে অনেক ভয় হয় আমার ঘে আঘাত করতে করতে আমার সন্তানের যদি কোনো ক্ষতি হয়ে যায় ভাবি তুমি রেলে একটা কাজ করো মার কথা মতো তুমি তোমার বাবার বাড়ি চলে যাও ওই বাড়িতে তোমার স্বামীর যত খরচ আছে আমি বাবা আরয়াল ভাইয়ের বুঝায়া তোমার কাছে আমি টাকা পাঠামু তারপর তুমি আর এই বাড়িতে থাকো না কারণ তুমি যদি এই বাড়িতে থাকো মা তোমারে যেভাবে মারধর করে তোমার কোন একটা ক্ষতি হয়ে যেত আমনেলে তোমার বাচ্চার কোন একটা ক্ষতি হয়ে যেতে পারে তুমি একদম ঠিক কথা কইছো তুমি যদি আব্বারে আর তোমার ভাইয়ের কোয়া টাকা পাঠাইতে পারো তাহলে আমি সত্যি বাপের বাড়িতে চলে যাবো আমি অবাসতে পারবো না আমার বাচ্চা অবাসতে পারবো না আচ্ছা ভাবি তাহলে তুমি ঘরে যাও যা তোমার জিনিসপত্র গুলা আর আমি বাবারে আর ভাইয়ের কইতেছি আচ্ছা ঠিক আছে আচ্ছা

আমি ভালো আছি মা তুই কেমন আছস ভালো আছি বাবাজি তোমার বাবামা ভালো আছে তো জি আলহামদুলিল্লাহ তাই সব সবাই ভালো আছে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা সাহেব মা পাঠাইছে মুনি নিয়ে যাওয়ার জন্য ভাইজান আমি কইতেছি কি হীরামণি তো আপনাদের বাড়িতে হইলই আমার প্রথম সন্তান আপনাদের বাড়িতে হইছে এখন আব্বা আম্মা চাইতেছে দ্বিতীয় সন্তানটা যেন আমাদের বাড়িতেই হয় তাই আমি সিদ্ধান্ত নিছি এবার আর মুন্নিকে আপনাদের বাড়িতে পাঠামো না তাহলে সাহেব আপনাদের যেমন স্বপ্ন আপনাদের নাতি নাতনি আপনাদের বাড়িতে হবে আমার মারও এমন স্বপ্ন মা খুব জিদ করছে মুন্নিকে নিয়ে যাওয়ার জন্য না করবেন না আমি না করছিলাম ভাই যে মা পুজোর আমার শ্বশুর চায় না ওই বাড়িতে যেতে আমি নিজেও চাই না ভাইজান বলতেছে মায় নাকি খুব হাই উঠাস করতেছে আমার চিন্তায় চিন্তায় নাকি খাওয়া বন্ধ করে দিছে সোনাপত্রা বাবা তোমার বউ তো গর্ভবতী আমাকে বউ গর্ভবতী দুইজন গর্ভবতী যদি একবার তো হয় তাদেরকে দেখাশোনা করতে তো তোমার মার কষ্ট হবে না তাও সাহেব আপনি ওই স্বপ্নে না আমার মা তো মুনির নিয়ে যেতে বসে আর আমার বউ তো আমাদের বাড়িতে রাখতেছে না ওর বাবার বাড়ি পাঠাই দেবে মানে মানে বাবার বাড়ি চলে যাবে আর কি বুঝলেন না প্রথম সন্তান হবে তাই ভাইজান আমি বলি কি যেহেতু আমার প্রথম সন্তান আপনাদের বাড়িতে হয়েছে দ্বিতীয় সন্তান আমিও চাই না যে আপনাদের বাড়িতে হোক যেহেতু আপনি আসছেন আপনার সম্মানার্থে মুনিকে আপনি নিয়ে যাইতে পারেন কিন্তু দুই দিনের বেশি মুনি আপনাদের বাড়িতে থাকুক সেটা আমি চাই না ঠিক আছে তুমিও চলো একসাথে বেড়ে আসবে না আমার তো ভাইজান যান ব্যবসা বাণিজ্য আছে তবু যদি বলেন যাব সমস্যা নেই আচ্ছা তাই সাহেব তাহলে আপনি অনুমতি দেন মুন আর মাহফুজ আমার বাড়ি যাবে

বাবা কই গেছিলা তুমি এই তো গেছিলাম একটু আচ্ছা তুমি কি মা এর কিছু বলতে পারো না মা যে ভাবির উপর এত অত্যাচার করে কি করব ক তোর মার সাথে যদি এখন আমি কোনো কথা বলি ঝগড়া হয়ে যায় তারপরে সমাজের লোক কইবো যে বুড়া বয়স ও এখনো ঝগড়া করতেছে ওরা ওরা আর কোনোদিন ঠিক হইল না সেই বয়সে তো তোর মার সাথে আমি কোনো কথা বলি না দেওস না এক কথা কইলে তিন কথা শোনাই দেয় বাবা তুমি মায়ের ঠিক মতো কিছু বলতেই পারো না আচ্ছা বাবা তুমি তো ভাবি রে গরিব ঘর থেকে আমাকে বাড়িতে আনছিল তাইলে তারপরে তোমরা এত অত্যাচার কেন করো আমি এইটা বুঝি না শুনো ভাবির উপর কিন্তু অনেক অত্যাচার হয়ে যাইতেছে এগুলো আমি সহ্য করতে পারতেছি না ভাবি সারাটা দিন আমাকে বাড়িতে কত কষ্ট করে কত কাজ করে তারপরে ভাবি মায়ের মন পায় না বাবা তুমি মায়ের একটু বুঝায়ও যাতে ভাবিরে এত কষ্ট না দেয় আমি তো অনেক বুঝাই রে মা কত করিয়া কইছি যে বউডা পোয়াতি মানুষ তার সাথে এরকম করো না কথা কইলে তোর মা ধমকায় আর এক কথার জায়গায় দশ কথা শোনাই দেয় এখন কত তোর মার সাথে কি আমি এখন কি মারামারি করুম আর এই বয়সে আমি যদি তারে বাড়ির থেকে বাইর করে দিই সেইটাও তো হইবো না বাড়ি থেকে বাইর করে দিলে আরো আমার সমাজে দুন্ডাম হইব বাবা মা যে বারবার খালি কইতেছে ভাবিলে নাকি তাকে বাপের বাড়ি পাঠাই দিব তুমি তো জানোই তার বাপের অবস্থা কি তা গো নুন আনতে পান্তা ফুয়ে যায় ভাবি যদি এখন ওই বাড়িতে যায় ভাবির ডেলিভারি কত খরচ আছে ভাবির বাবা কি এত কিছু বহন করতে পারবো শোনো বাবা তুমি যেই বাড়ি হোক ভাবিরে তার বাপের বাড়িতে যাইতে দিও না মারি বুঝ হ্যাঁ শুনায়া এই বাড়িতে রাইখা দিও সেই তো বুঝলাম কিন্তু যাইতে দিব না কইলে তো হবে না আমরা যদি বারণ করি না তোর মা তেলে বাগুনে জইলা উঠে সংসারে অশান্তি করে যা খুশি তাই মুখ দা কয় তাহলে কি করুম কত তুই কি আর করবা আমিও তো বুঝতে পারতেছি না আর মা ভাবি রাম গোবাই থেকে পাঠাই দিয়া বড় অপর এই বাড়িতে আনতে চাই এটা কি ঠিক ভাবি থাকুক আর আপু থাকুক আপুর শ্বশুর বাড়িতে শুনো আন্নেলে একটা কাজ করো মা যেহেতু কইছে ভাবি রে এই হন এই বাড়িতে রাখবো না তারে পাঠাইয়াই দিব তুমি তাহলে পাঠাইয়া দাও ভাইয়ার তুমি সব সময় ভাবির খোঁজ খবর নিও লোকে তুমি ভাবির টাকা পয়সা দিও তাহলে তো ভাবি তো একটু থাকতে পারবো কি কস রে মা আমাগো সংসারে এক কেজি লবর আনতে হইলে তোর মার কাছ থেকে টাকা নিয়ে তারপর হইলো আনতে তারপর তোর ভাই যা ইনকাম করে সব টাকা দেয় হলো তোর মার হাতে তোর মাই তো মাতবর আমি টাকা পামু কই আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই হ্যাঁ বাবা আমি বুঝতে পারছি আমাগো এই বাড়ি কর্তৃকা হইল আমার মা আর তুমি তুমি কিছুই না শুনো একটা কাজ করো কালকে থেকে তোমার গো জামা কাপড় যা আছে সাত প্যান্ট ওইগুলো আমার মারে রে পড়তে দিও আর আমার মায়ের শাড়ি চুরি যা আছে ওইগুলো তুমি পরে ঘরে বসে থাকো মায়া কি কয়ে গেল মানে আমার বোর চুরি পরু আমি হ্যাঁ ঠিকই তো কইছে কইব না যে সংসারের পুষ্পা পোলা কর্তা না মায়া লোক কর্তা সেই পুষা তো চুরি বইয়ে থাকতে হইব ঠিকই কইস মা কেউ শুনলো নাকি না শোনে নাই বৌমা তুমি ব্যাকটেক নিয়ে কই যেতেছ না বা আমি আর এখন এই বাড়িতে থাকতে চাইতে আমার মনে হয় আমার বাপের বাড়িতে যাই ডেলিভারিটা করাইলেই ভালো হইব এই বাড়িতে থাকলে তো মা আমার দিন নাই রাইত নাই গায়ে হাত তুলব আমি আর করতে এই ভারী কাজ করতে করতে আমার শরীরটা আরো অসুস্থ হয়ে গেছে যদি একবার আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায় তখন কি বাপ নি কোন বাপ তাই বাপের বাড়িতে যাই কষ্ট হোক দুঃখ হোক ডেলিভারি করে তারপর আমার কিন্তু বৌমা তুমি যদি তোমার পাপের বাড়ি চলে যাও তোমার সিজার হইব না কি হইব এর তো কোনো ঠিক নাই কোন সময় কোন সমস্যা হয়ে যায় না বৌমা আমি কই কি তোমার যাওয়ার দরকার নাই আব্বা আমার বাপের বাড়িতে যাইতেই হইব যদি পারেন আমার বাবার একটু সাহায্য করেন আপনি তো তার সম্পর্কে জানেন আমাকে পরিবারের অবস্থা এমন একটা ভালো না চাইলেই সিজার করা সম্ভব না আপনি আর যদি সামান্য কিছু সাহায্য করেন তাইলে সবকিছু ঠিকঠাক মতো হইবে না ওই সব বলো না তুমি ঘরে ফিরো তোমার শাশুড়ির সঙ্গে যদি এইবার আমার যুদ্ধ করতে হয় আমি যুদ্ধ করুম তবুও তোমার এই বাড়ি ছেড়ে যাওয়া যাইব না তুমি চলো আমারে দাও ব্যাগটা চলো খুব সাবধানে সাবধানে আজকে কেউরে রে মানুব না আসতে অনেক সহ্য করছি আসতে কি ব্যাপার বউমাকে নিয়ে ব্যাগ টেক নিয়ে তুমি এই বাড়িতে আসলে আমি না বউমাকে বাপের বাড়ি পাঠাইলাম যায় নাই বউমা বউমার জায়গায় এই বাড়িতে এইজন্য বউমারে আমি ফেরত নিয়ে আইছি কি দেখো আমার কিন্তু রাগ উঠায়ো না ভালোই ভালোই বউমারে বাপের বাড়ি যাইতে দাও এই বাড়িতে বউমার ডেলিভারি হবে না তোমাকে আমি বলি নাই আমারও তুমি রাগ উঠায়ো না বাড়ির বউ বাড়িতে ফেরত নিয়ে আইছি বউমা বাড়িতেই থাকবো ও এত তো তুমি আমার চোখের দিকে তাকায় কথা বলো নাই আজকে তুমি আমার চোখের দিকে তাকায় কথা বলছো তোমার সাহস দেখে তো আমি বাঁচি না সারাদা জীবন আমি চোখ নিচের দিকে তোমার সাথে সংসার করছি কিন্তু এখন অটোমেটিক চোখ উপর দিকে উঠে গেছে যখন তোমার চুলদারি পাকে নাই তখন আমার আচল তলে ঘুর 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 করতাম আর এখন তোমার চুল দাঁড়ি সাদা হয়ে গেছে আর তুমি আমার আচল তল থেকে বের হয়ে যাচ্ছো ওইটাই স্বাভাবিক এইটাই দুনিয়ার নিয়ম যতদিন চুলদারির কাঁচা ছিল ততদিন উষাপোলা বোর আচলের তলে থাকে এখন আমার সুরদারি গেছে এখন আর আসলে চলে নাই এখন আমি আবার আমার মুখে মুখে তর্ক তো আমি বলছি এই বউ এই বাড়িতে থাকবে না আর আমি বলছি এই বউ এই বাড়িতেই থাকবে না আমি বলতেছি থাকবে না আমি বলতেছি থাকবে থাকবে না আমি কইতেছি এই বউ এই বাড়িতে থাকবে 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 আসসালাম আম্মা? আপনার এত রাগান্বিত লাগতে শেখেন কি হয়েছে আপনার মা তুমি আর আব্বা কি তো এত চিলাচিলি করতেছ তোমাদের এই ঝগড়ার আওয়াজ ওই বাড়ির ঘাটা থেকে শোনা দিতেছে মানুষ কি বলবো বলো তো তোমরা স্বভাবটা আগের মতোই রয়ে গেল কি ব্যাপার ভাবি আপনি ব্যাগ টেগ নিয়ে বাইরে কেন বাপের বাড়িতে শৈলে যেতে চাইছিলাম মা কইছে বাচ্চা ডেলিভারি করাইতে হলে বাপের বাড়িতে গিয়ে করাইতে হইব ডেলিভারির জন্য নাকি কোনো টাকা পয়সা দিতে পারবো না আমার বাপ তো গরিব আমি চাইছিলাম ডেলিভারি এই বাড়িতে করতে এখন যেহেতু মা আমার এই বাড়িতে থাকতে দিব না তাই চলে যেতে না কিন্তু আব্বা আমার যাইতে দিতে না হ্যাঁ মার সাথে বিদ্যালয়ে ঝগড়া করতে আমি খারাপ কি বলছি হ্যাঁ মেয়ে ডেলিভারি হলে তো সম্ভব বেশিরভাগ বাপের বাড়িতেই হয় যখন তুই আমার বাড়িতে হবি এটা খারাপ কি বল স্যার ডেলিভারি খরচ কি কম আমি কেন করাবো না আপনি কখনো খারাপ কথা বলছেন আম্মা আপনি আমার শ্রদ্ধেয় শাশুড়ি আপনি যখন যেটা বলেন ওইটাই ঠিক কথা কিন্তু একটা বিষয় চিন্তা করছেন আপনার মেয়ে আমার বাড়িতে থাকে আর আপনার বাড়িতে থাকে হইতেছে আরেকজনের মেয়ে আপনি কিন্তু আরেকজনের মেয়েরে আপনার মেয়ে ভাবতে পারেন নাই আজকে আপনি ওর সাথে যে আচরণটা করতেছেন এই আচরণটা যদি সেম আমার মা বাবা আপনার মেয়ের সাথে করে তখন আপনি কি করবেন বলেন তো আম্মা আমার মেয়ের সাথে কেন করবে ও আপনার মেয়ে মেয়ে আরেকজনের মেয়ে মেয়ে না আপনি আপনার মেয়েকে গর্ভে ধারণ করছেন আরেকজনের মেয়ে কি তাকে গর্বে ধারণ করে নাই না আমার মা মনে করে আরেকজনের মেয়েরা অনলাইনে অর্ডার করে আবার ডেলিভারি নিচ্ছে আমার কাছে হয়তো তাই মনে হইতেছে আম্মা আপনার যদি ন্যূনতম মানবতা থাকতো একটা গর্ভবতী মহিলাকে এইভাবে আপনি অত্যাচার করতে পারতেন না সে হইতে পারে গরিবের ঘরের সন্তান এজন্য তাকে ওই গরিবের বাড়িতে পাঠায়া ওই গরিবের উপর অত্যাচার করার রাইট আপনার নাই আমার শ্বশুর যা বলতেছে ঠিক কথা বলতেছে আপনার মানবতা হওয়া উচিত আরে জামাই কারে কি বুঝাইতেছো হ্যাঁ সারা রাত কামারের দোকানে কোরআন শরীফ পড়াবা সকাল বেলা দেখবা ওই ঠুকুর ঠুকুর শব্দই হইব ভাই ও যদি আজকে পরের লগে থাইকে এই বাচ্চাটা পেটে করে নিয়ে আইতো তাহলে তুমি এটারে দারত সন্তান বলো কু সন্তান বলো যা বলতে পারতা কিন্তু দিন শেষে তুমি যখন কাজ কাম করে ফিরে আসো তোমার গোসলের তাহলটা কে আগাই দেয় এক গ্লাস পানি তোমারে কে দেয় ভাই রাত্রে তুমি কার লগে ঘুমাও আর এই যে ভাবির পেটে আছে। এটা তো এই বংশের বাচ্চা ভাই আমার পেটেরটা তো তোমাদের বংশের না আমার পেটেরটা আমার স্বামীর বংশের আজকে মা বাবির সাথে যে কাজ করতেছে চাইলে তো আমার স্বামী এসে আমার অত্যাচার করতে পারতো কিন্তু বিশ্বাস কর ভাই আমার মা আমার এতটা যত্ন রাখে তার চেয়ে হাজার গুণ বেশি যত্ন আমার শ্বশুর আর আমার স্বামী ওই বাড়িতে রাখে সেই কারণে আমি বাড়িতে আসতে চাই না আর তোর বউ মা যত যা কিছুই কোক একটা মেয়ে না দিন শেষে তার স্বামীর বুকে মাথা রেখে কাঁদে সুক্ষতে তার স্বামীর পক্ষে কিন্তু তুই কেমন মাইকোলারে মার কোথায় উঠস বস আর তুই যদি মার এত দেরি করবে তাহলে বিয়া করছিলি কেন বিয়া করে পরের মায়ের ঘরে অশান্তি দেশ কেন তুই কি জামাই তুই কি পুরুষ দেখ বল তুই আমারে ভুল বুঝিস না তুই তো ছোটবেলা থেকে দেখে আইছ মা কি রকম মার কথা মতো না চললে সংসারে আগুন লেগে যায় বাবা পর্যন্ত মারে ভয় পায় আর আমি তো তার পোলা আর পোলার পরে যে কেমন রাখে তোরে কেমনি বুঝাম মায়ের সামনে দুই জোরে কথা কইতে পারি না কলিজা কাপে পুরুষ হ গর্দেওত বাবা এখন এরকম তেজ নিয়া কথা বলে বুড়া বয়সে আইসা তুই জোন বয়সে সেভাবে কথা বল অন্যের প্রতিবাদ কর সে মা হোক বউ হোক আর দেশের প্রধানমন্ত্রী হোক যেই হোক অন্যের প্রতিবাদ করাটা আমাদের নৈতিক দায়িত্ব আম্মা শুনেন আমি আপনার একটা কথা কই মানুষের জীবনে মানুষ এক সময় ভুল করে এক সময় সঠিক কাজ করে একটাবার চিন্তা করেন আপনি যেভাবে আপনার ছেলে বউয়ের উপর অত্যাচার করতেছেন এইভাবে যদি অত্যাচারটা আপনি ওনার উপর আর কিছুদিন চালায় যান হইলে আপনি হেরে হারাইবেন নাইলে ওনার সন্তানটা হারাইবেন এখন যে তুমি মানির সাথে যে দজন দিয়া কথা বলতাছো ওইটা যদি বিয়ার পর থেকেই বলতাম তাহলে আর তোমার চোখের দিকে তাকায় ইচ্ছা কথা বলতে পারতো না মানি অদশ করছো তুমি যে মামির সাথে যে অত্যাচারটা করছো এটা কিন্তু তুমি ঠিক করো নাই তোমার উচিত ছিল মামির যত্ন নেওয়ার কিন্তু তুমি যত্ন নাও নাই তুমি যদি মামির যত্ন নিতা তাহলে মামিও ভালো থাকতো বাবু ভালো থাকতো দেখছো মা দেখছো এই চার বছরের বাচ্চাটা যে জিনিসটা বুঝতে পারছে তুমি মা হয়ে সেটা বুঝতে পারলা না কেমনে পারলাম ভাবির এত অত্যাচার করতে তোরা আমার আর লজ্জা দিস না আমি আমার ভুলগুলো বুঝতে পারছি আসলে জানুসি তো আমি একটু পদ রাখি আমি কেন যেন ওর সহ্য করতে পারতাম না সব সময় ওর উপর অনেক অন্যায় অত্যাচার করতাম আমি ভুল করতাম আমি কখনো ভাবি যে এরকম অন্যায় অত্যাচার করলে আমার নাতি সমস্যা হবে আমার তো ক্ষমা করে দেয় বোমা আমার বলেন বুঝতে পারছি আসলে বিয়ের পর নিজের মেয়ে পর হয়ে যায় আর পরের মেয়ে আপন হয়ে যায় আমার বুঝতে অনেক দেরি হয়ে গেছে বৌমা আমার ক্ষমা করে দেয় আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না আপনি হয়তো আমার শাসন করছেন আমি কিছু মনে করি নাই আমি শুধু ভয় পেয়েছিলাম আমার বাচ্চা যেন কি ক্ষতি হয়ে যায় স্যার কিছুই না মা হাতি হিসেবে ঘুরতে বুঝতে পারছি নিতেই আমি খুশি